বাবা, আমার এক কাপ চা দিবা?
ওই চাচা, কয় টাকা নিয়েছেন?
দশ টাকা।
আপনারা আমি কতদিন কমু, এনে পনেরো টাকার নিচে চা পাওয়া যায় না। প্রতিদিনই আয় দশ টাকা চা খাইতে, এনে কোনো চাটা নাই। জানতেন তো যান।
কি রে, কি আজব কথাবার্তা! ওনার সাথে এমন বাজে আচরণ করতেছিস কেন? একটা মুরব্বী মানুষ আসছে, মাত্র পাঁচটা টাকা হয়তো কম আছে, পাঁচ টাকা আমি দিয়ে দিব, তুই ওনাকে চা দিয়ে দে।
আরে ভাই, উনি মুরব্বী কিন্তু গরিব না, একদম একটা কঞ্জুস লোক। এই পাশেই দশতলা তিনটা বিল্ডিং আছে, তার ছেলে আর ছেলের বউ দুজনেই সরকারি চাকরি করে। তারপরে উনি পকেট থেকে এক টাকা বের করবো না। ওনারা কম টাকায় চা খাওয়াইতে খাওয়াইতে আমি অতিষ্ঠ হয়ে গেছি। এর থেকে ভালো আমি গরিব কাউকে চা খাওয়াবো। এই চাচা, জানতেন তো যান।
আঙ্কেল, ও যা বললো সবকিছু সত্যি?
হ্যাঁ বাবা, সত্য কথাই বলতেছি।
তাহলে দোকানে আসার কি প্রয়োজন? আপনি তো বাসায় চা খেতে পারেন।
বাবা, বাসায় যদি চা খেতে পারতাম তাহলে এখানে আসতাম। আমার ছেলে আর ছেলের বউ সকালবেলা অফিসে চলে যায়, আমি তো সারাদিন বাসায় একা থাকি।
হ্যাঁ তো ঠিক আছে, আপনি নিজেও তো চা বানায় নিতে পারেন, এটা তো আহামরি কোনো বড় কোনো ইস্যু না, তাই না? আপনি তো চা বানাইতে পারেন।
বাবা, চা তো বানাইতে পারি, কিন্তু আমার বৌমা আমার কিচেনে যাইতে মানা করছে।
বাট মানে ফ্যামিলি মেম্বারকে তার ঘরের বৌমা কিচেনে যেতে বারণ করছে কেন?
একদিন চা বানাইতেছিলাম, পরে বৌমা কইল যে আপনি যদি চা বানান তাহলে দুধ এক্সট্রা বেশি লাগে, এখন থেকে আপনি আর বাসায় চা খেতে পারবেন না। আর আমার চা খাওয়ার পুরান অভ্যাস। ও বলল না আমি কোন জুস, আমি কোন জুস না বাবা, সত্যি কথা হলো আমার কাছে টাকাই থাকে না। বাসার বাজার করে যা দশ পাঁচ টাকা থাকে ওইটা দিয়ে আমি চা খাই।
তার মানে বাসার বাজার সদাই সবকিছু আপনিই করে নিয়ে আসেন?
হ্যাঁ, আমি নিয়ে আসুন না তো কে নিয়ে আসবো? একদিন বৌমা বলল সারাদিন বাসায় বসে না থাইকা আপনি তো বাজার সদাই করতে পারেন। তো বাস সেই দিন থেকে বাজার করা শুরু করলাম, আর আমার একটু ঘোরাফেরাও হয়ে যায়। জানো বাবা, আমার ছেলে মেয়ে এবং বৌমা আমার নিয়ে কোনো সময় কিছু ভাবে না। একদিন আমার ছেলেও আমারে বলল আমি নাকি বাসার বোঝা। আমি চিন্তা করলাম, মাথার ঘাম পায়ে ফালাইয়া পরিশ্রম কইরা যে বাড়িটা তৈরি করলাম, আমি সেই বাড়ির বোঝা হয়ে গেলাম। বাবা, এই ছেলে মেয়ে যখন ছোট থাকে না, তখন প্রত্যেকটা বাবা মা তাদের সকল আশা ইচ্ছা পূরণ করে, আর যেসব জিনিস ওরা স্বপ্নে কল্পনা করে ওইসব জিনিস হয় না দেয়। আর আর এই সন্তানরা যখন বড় হয় না, আমাদের কাঁধের চেয়ে ওগো কাঁধ বড় হয়ে যায়, তখন তারা তখন তারা মনে করে যে বাপ মা তার কাছে বোঝা হয়ে গেল। যে আঙ্গুল ধরে একদিন পৃথিবী চিনতে পারলো, সেই হাতে নাকি তাদের কাছে বোঝা হয়ে গেল। সন্তানরা মা বাবার চিন্তা ভাবনা বোঝে না, আর মা বাবার ভালোবাসা তো নিঃস্বার্থ হয়, তাই না? আমি দুনিয়ার সব সন্তানদেরকে বলবো, তোমরা তোমার মা বাবার সাথে এমন করো না যেমনটা আমার সাথে আমার সন্তানরা করছে। সবসময় মা বাবাকে ভালোবাসো, সম্মান করো। জীবনের শেষ সময় মা বাবারা তার সন্তানদের সাথে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চায়। এই জন্য বলি কি বাবা, সবসময় মা বাবার সাথে থাইকো। আচ্ছা বাবা, আমি তাহলে যাই।
চাচা চাটা তো খাইয়া যান। চাচা আপনার একটা কথা কইতে চাই, আপনার কাছে টাকা থাক বা না থাক, আপনি প্রতিদিন আমার দোকানে হ্যাঁ চা খেয়ে দেন। আপনি এখনই বাইরে কইলেন না যাতে বাপ মারে কষ্ট না দেয়, আমি কখনো আমার বাপ মারে কষ্ট দিব না, আমি সবসময় আমার বাবা মার সেবা করি।
একদম ঠিক কথা বলছিস আঙ্কেল, আমিও প্রমিস করতেছি আজকের পর থেকে আমি নিজেও আমার বাবা মার সেবা করবো।
অনেক ভালো কথা বাবা।
চাচা এই নেন চাটা খান।
এই যে বাবা টাকা।
না না চাচা, এ টাকা লাগবো না, এ টাকা আপনি আপনার কাছেই রাখেন।
এই জুতোটা একটু সেলাই করে দিন তো।
দশ পার্সেন্ট সুদ। ও আচ্ছা, ম্যাডাম তাইলে এই টাকাগুলা তার স্বামীর কাছ থেকে চুরি করে নিয়ে আইছে।
মুনা, কি করতেছো? কতক্ষণ সময় লাগবে?
আমি তো ভাইয়াকে জুতো সেলাই করতে দিয়ে দিছি, এখন ভাইয়ের কতক্ষণ সময় লাগবে আমি কি করে বলবো?
ম্যাডাম হয়ে গেছে।
ভাইয়া আমার টাকাটা আমাকে দিন।
হ্যাঁ, কিসের টাকা?
ভাই একটু আগে জুতা সেলাই করার জন্য যে আপনার জুতার মধ্যে যে টাকা দিয়েছি, ওই টাকাটা ওই টাকাটা আমাকে দিন।
ম্যাডাম, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে আপনি আমার কাছে টাকা দিচ্ছিলেন?
হ্যাঁ তুই দাঁড়া দাঁড়া বলছি, আমার সঙ্গে না বেশি বক বক করিস না, হ্যাঁ ফাপড় মারিস না, আমার টাকা আমার ফেরত দে।
আরে মেম সাহেব, আমি খুব ভালো করে জানি আপনি এই টাকা আপনার স্বামীর কাছ থেকে চুরি করে নিয়ে এসেছেন।
দেখ তুই আমার অসহায়ত্ব সুযোগ নিস না, আমার টাকাটা আমাকে ফিরিয়ে দে।
শুনেন, আমি আপনার একটা টাকাও দিব না, আপনি যা করা করে নেন। কি করবেন আপনি? হ্যাঁ, পুলিশ ডেকে আনবেন? আনেন পুলিশে এখানে। শুনেন, পুলিশ যদি ডেকে আনেন না, তাহলে আপনিও কিন্তু ফাইসে যাবেন আপনার জামাইয়ের কাছে আপনি টাকা চুরি করছেন।
দুই টাকার মুচি, তোর কত বড় সাহস, তুই আমার বউয়ের সাথে এভাবে কথা বলতেছিস, উঁচু গলায় কথা বলতেছিস। আমার কষ্টের টাকা তুই চুরি করবি তাই না? বের কর আমার টাকা, বের কর। চল,
তুমি কি করে জানলে যে আমি টাকা চুরি করে ওই মুচিকে দিছি?
আমি জানতাম না, তবে যখন তুমি ওই মুচিকে তোমার জুতাটা দিচ্ছিলে আর ওই টাকাটা দিচ্ছিলে তখন, আরে হ্যাঁ আমি তোর কাছে আসতেছি, একটা ঘন্টা দাঁড়া, ওই যে বউয়ের সাথে একটু বের হয়েছি, কিছু কাজ আছে। হ্যাঁ তুই ওই পেমেন্টটা নিজের কাছে রাখ, ওটা নিয়ে আবার ক্লায়েন্টের কাছে যেতে হবে। হ্যাঁ আমি তোর ওখানে গিয়ে টাকাটা নিয়ে সোজা ক্লায়েন্টের কাছে চলে যাব। এখন তুমি আমাকে এটা বলো যে তুমি নিজের স্বামীর ঘরে নিজের স্বামীর টাকা কেন চুরি করছো? কি এমন দরকার ছিল তোমার? তোমার কোনো কিছুর দরকার পড়লে তুমি সেটা আমাকে বলতে, আমি করে দিতাম, আমি টাকা দিতাম। এমন কি দরকার পড়লো যেটার কারণটাই তুমি আমাকে বলতে পারতেছিলে না?
এই টাকা আমি আমার ভাইকে দেওয়ার জন্য চুরি করেছিলাম।
ভাই, আবার সেই ভাই।
হ্যাঁ, তো কি করবো আমি বলো? আমি তো তোমার কাছে টাকা চেয়েছিলাম, কিন্তু তুমি তো আমাকে টাকা দাওনি। আর তুমি জানো আমার ভাইটার কি অবস্থা, ও কত খারাপ অবস্থায় আছে, ও ঠিক মতো খেতে পারতেছে না, এক বেলা খেলে বাকি দুবেলা না খেয়ে থাকে।
মুনা, আজকে তোমাকে খুবই তিক্ত সত্য একটা কথা বলবো, যেটা শুনতে খারাপ লাগলেও এইটাই সত্যি। এই যে তোমার ভাইয়ের এরকম খারাপ অবস্থা দেখতেছো না, এটার জন্য একমাত্র দায়ী হচ্ছে তুমি। হ্যাঁ, তোমার ভাই যখন তোমার কাছ থেকে টাকা চাই তুমি তাকে টাকা দিয়ে দাও। কেন? ও প্রথম অবস্থায় তো আমি নিজেও দিতাম, কারণ তার চাকরি চলে গেছিল, সে চলতে পারতেছে না, তার চলতে প্রবলেম হচ্ছে, এই জন্য আমি নিজেও দিচ্ছি। কিন্তু যখন দেখলাম দিনের পর দিন আমি এরকম টাকা দেওয়ার কারণে তার যে কাজের প্রবণতা এটা কমে যাচ্ছে, তখন আমি টাকা দেওয়া বন্ধ করে দিই। এমনকি আমি তোমাকেও না করে দিছি, মানা করে দিছি যেন তুমি তোমার ভাইকে একটা টাকাও না দাও। আজকে তোমার ভাই সময় মতো যদি টাকা না পেত নিজের হাতে, তখন ঠিকই তার কাজের প্রবণতা বেড়ে যেত, কাজকে সম্মান করতে জানতো, কাজ করার যে একটা ইচ্ছা বা শক্তি এটা তার তৈরি হতো।
কিন্তু সেটা হচ্ছে না শুধুমাত্র তোমার কারণে। যখন যেটা চাচ্ছে, যখন যত টাকা চাচ্ছে তুমি দিয়ে দিচ্ছ। আমার কাছে কি টাকা নাই, আমি দিতে পারবো না? আমি তো ইচ্ছা করে দিচ্ছি না, মানুষটাকে ভালো পথে নিয়ে আসো। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, আজ পর্যন্ত তোমার ভাই যতবার তোমাকে কল করছে শুধুমাত্র টাকার জন্য কল করছে, রাইট? তোমাকে কখনো কল করে এটা বলছে, বোন তুই কেমন আছিস, বোন আমার একটা চাকরি লাগবে, দুলাভাইকে একটু বল যে আমার একটা চাকরির ব্যবস্থা করে দিক, বলছে?
হ্যাঁ, তুমি সত্যিই বলছো, আমি আমার ভাইকে মাথা তুলে রেখেছি, কিন্তু আর না, আর আমি ওকে একটা টাকাও দিব না। ও নিজেরটা নিজে করে খাবে, নিজে ইনকাম করে তারপরে খাবে, আমি ওকে একটা টাকাও দিব না। আর আমি তোমার কাছে মাফ চাইতেছি, আসলে আমি টাকাটা চুরি করে অনেক অন্যায় করছি, আমাকে তুমি মাফ করে দাও।
It's okay. আমি ওই মুচির সামনে তোমাকে চোর সাব্যস্ত করতে পারতাম, কিন্তু করি নাই, কারণ তোমার একটা সম্মান আছে, আমার একটা সম্মান আছে, আমাদের পরিবারের সম্মান আছে। এরকম কাজ আর কখনো করো না।
হ্যালো,
আপু, তুমি দুলাভাইয়ের টাকা চুরি করছো তো?
চুপ, একটা কথা বলবি না। তোকে আমি আর একটা টাকাও দিব না। তুই আজকে থেকে নিজেরটা নিজে জোগাড় করে খাবি, দরকার পড়লে কাজ করবি, যা ইচ্ছা তাই করবি, কিন্তু আমি তোকে একটা টাকাও দিব না। আর একটা কথা, আজকের পর থেকে টাকার জন্য তুই আমাকে আর একটা বারও কল দিবি না।
এই কি বাদর বাচ্চা, শেভ করতে পারবে না আমার মুখ মুখে কথা কস না। এই তোর আজকে
স্যার এবার ঠিক আছে?
হ্যাঁ একদম জোস হইছে। আচ্ছা ঠিক আছে, এখন ক্লিন শেপটা করে দাও।
জি স্যার।
ক্লিন শেপটা করে দাও।
স্যার মাফ করবেন, আমি শেভ করতে পারবো না।
এই মেয়ে কি কো, তুমি চুল কাটতে পারো শেভ করতে পারো না, তাহলে সেলুন দিছো কি লিগা?
স্যার আমি পারি নাই বলি নাই তো, আমি করব না।
ওই বেটা, তুই দাড়ি কাটতে পারবি না, চুল কাটলি কি লিগা? তুই আগে কইতি তোর সেলুন আমি বইতাম না।
স্যার আপনি তো বলেন নাই যে আপনি দাড়ি কাটবেন, আপনি এসে কইছেন যে চুলটা কাটতে দাও, তাই আমি আপনার চুলটা কাটতে দিছি। আপনি যদি শুরুতে কইতেন যে আপনি দাড়ি কাটবেন তাহলে তো আমি আপনার মাথায় হাতই দিতাম না।
আইলে আমি মানে না, তাড়াতাড়ি আমি একটা দাওয়াতে যাবো, তাড়াতাড়ি শেভ করো।
স্যার সাইডে একটা কাটিং দিয়ে দিই, তাহলে আপনার অনেক ভালো লাগবো।
এই মিয়া, কোনটা ভালো লাগবে কোনটা খারাপ লাগবে তোমার তো শিখতে হইবো। তোমার শেভ করতে তুমি শেভ করো তাড়াতাড়ি।
স্যার আপনি যতই যা করেন না কেন আমি শেভ করতে পারবো না।
ইয়ার কি মারা আমার লাগে না, আমি তোমার বিয়ে লাগি একটা কারেন্ট দিলে ঠিক হয়ে যাবো, তাড়াতাড়ি শেভ করো।
স্যার আপনি আমার মারেন কাটেন যাই করেন, আমি আপনাকে কইছি যে আমি দাড়ি শেভ করবো না। তাছাড়া এই দুনিয়া যে আসুক না কেন আমি কারো দাড়িতে হাত দেবো না।
কি তুই শেভ করতে পারবি না মানে? এই তুই বাদর বাচ্চা, শেভ করতে পারবি না মানে? আমার মুখ মুখে কথা কস না। এই তোর আজকে।
ভাই মাথাটা ঠান্ডা করে আপনি ওনার গায়ে হাত তুলতেছেন কে?
আরে ভাই, ও আমার চুল কেটে দিছে, ওরকম করে শেপটা করে দে না, ও শেপটা করে দিতে পারবো না। কোন তোর কেমনটা লাগে?
ভাই উনি মনে হয় ভালো শেভ করতে পারে না, সেই জন্যই আপনার শেভটা করতেছে না।
আরে ভাই পারে, আপনি জিজ্ঞাসা করেন ওরা।
কি ভাই, আপনি কি ভালো শেভ করতে পারেন?
হুজুর, আমি দাড়ি কাটতে পারি, কিন্তু আমি দাড়ি কাটবো না।
দেখছেন দেখছেন হালা করতে পারো কাটতে না, এখনো কইতাছে পারে কিন্তু করবো না।
ভাই আমি আপনার একটা কথা জিজ্ঞেস করি, আপনার সেলুনে চুল কাটতে আসছে, দাড়ি কাটতে আসছে, আপনি তার দাড়িটা কাটবেন না কেন?
হুজুর, আমি মুসলিম, আর এইটা হইতেছে রোজার মাস, আর আমি নিজেও রোজা। দাড়ি হইতেছে নবীজির সুন্নাত। এই দাড়ির জন্য কত মানুষ কান্নাকাটি করে, সবাই তো দাড়ি হয় না। আর এই ভাইয়ের কত সুন্দর দাড়ি, আর এই দাড়িগুলো সে কেটে ফেলতে চাইতেছে। আর এই রোজা রেখে যদি আমি তার দাড়ি কাটি, এই দাড়িগুলো পাকায় পড়বো, আমি পাড়াবো, এই দোকানে সবাই পাড়াইবো, তাতে গুণ হইব না। আর এই দাড়ি কাটার উচিত তো সে আমার টাকা দিব, আর সেই টাকাতে আমি আমার সংসার চালাবো, আমার বউ আছে, বাচ্চা আছে। হুজুর, আমি চাই না এই দাড়ি কাটার টাকা দিয়ে আমি আমার সংসার চালাইতে, আমার বাচ্চারে খাওয়াইতে। তাই আমি তারে কইছি এই গুনাহ কাজ আমি করবো না, এই জন্য আমি তার দাড়ি কাটবো না।
দেখছেন ভাই, কেন আপনার দাড়িটা সে কাটতে চাইতেছে না? ভাই এই যে আমগো দাড়িটা দেখতেছে, এটা কিন্তু মুসলমানের নবীর সুন্নত দাড়ি রাখাটা। এইটা যদি নাকি এখন আপনার দাড়িটা যদি নাকি কাইটা মাটিতে ফালান, সেই দাড়িটা মানুষে পাড়াইব, সেই জন্য সে বলতেছে দাড়িটা কাটবে না। আপনি তো মুসলমান, আপনি মুসলমান হইয়া এই রোজা রমজানের মধ্যে আপনি যদি নাকি দাড়ি শেভ করে, তাহলে তো তার আরো গুনাহ হইব। সেই জন্য সে চাইতেছে না আপনার এই দাড়িটা ফালানোর জন্য। শোনো, আল্লাহ পাক কয়েকটা কথা বইলা গেছে, এর মধ্যে তোমার আমি দুইটা কথা বলতেছি। যেমন তুমি কারো কাছ থেকে যদি নাকি টাকা পয়সা লেনদেন করো, করার পর যদি তুমি সেই টাকাটা তারে না দেও, তুমি মনে করো যে এই টাকাটা মাইরে খাইবা, কিন্তু হাইসরের দিন ওই কেয়ামতের মাঠে তোমার এই টাকাটা নিয়ে তুমি ঘুরবা তার পিছে পিছে, কিন্তু তার টাকা তার কাছেই দিতে হইব, এটা কিন্তু আল্লাহ নিবে না।
আল্লাহর এটার মাপও দিব না। আর এই যে আজকে তুমি তার গায়ে হাত তুলছো না, এইটা তার কাছেই ক্ষমা চাইতে হইব। এইটা যদি তার কাছে ক্ষমা না চাই যদি তুমি মৃত্যুবরণ করো, পরপারে যাও, তাইলে কিন্তু তুমি তার কাছ থেকে মাপ নিতে পারবা না। এই মাপটাও কিন্তু আল্লাহ তাআলাই দিতে পারবে না। আর তুমি যে পরকালে যে তুমি গিয়া তার কাছ থেকে মাপ নিবা, তারও পাইবা না। এমন একদিন হইব কেউ কেউ চিনব না। এই জন্য বলি কি, তুমি তার কাছ থেকে মাপ চাই নাও।
ও, আমি আসলে বুঝতে পারি নাই, আমি যা করছি ওনার সাথে আমি অন্যায় করছি। ভাই, তুমি আমার মাফ করে দাও, আমি তোমার লোক অনেক অন্যায় করছি, তোমার গায়ে হাত তুলছি, এটা আমার একদমই করা উচিত হয় নাই। ভাই, আমি তোমার কথা দিতে আসছি, এই দাড়ি আমি আর কোনোদিনই ফালাবো না, এই দাড়ি আমি সারা জীবনের জন্য রেখে দেবো।
না ভাই, মাফ চাইতে হবো না। আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন এইতে আমি খুশি। আর সবচেয়ে বড় খুশি হয়েছে কেন জানেন? আপনি যে কইছেন আপনি সারা জীবনের জন্য আপনার এই দাড়ি রেখে দিবেন, এজন্য আমি আরো খুশি হয়েছি।
নাও, এবার দুইজনের বুকের সাথে বুক মিলাও আর সবকিছু ভুইলা যাও।